সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন বাইরে আসছে দেখা করার জন্য। বাইরে কোথায় থেকে আসলো, কি নাম, কেন আসলো, তাদের ফলোয়ার কত, ইউটিউবে সাবস্ক্রাইবার কত, আমরা এক এক করে জানতে চাইবো। তারা তাদের উদ্দেশ্যটা কি অনলাইন জগতে আসার পিছনে, আমরা এক এক করে জানবো। ভাই আসেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে আসছি।
জি,
আমার গ্রামের বাড়ি হচ্ছে রাউজান উপজেলা।
রাউজান। হ্যাঁ
জি ভাইয়া, আমি এই ছোটোখাটো একটা চাকরি করি, পাশাপাশি সবার ভিডিও দেখে, বিশেষ করে আপনার ইউটিউবের ভিডিওগুলি দেখে আমি খুবই মানে নিজেকে নিজে অনুপ্রাণিত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এবং এর আগে অবশ্যই আপনার ভিডিওগুলি দেখে আমি একটা পেজ খুলেছিলাম, এক বছরের মতন এটাতে কাজ করেছি। এখানে সব আমার নিজস্ব কন্টেন্ট ছিল।
হ্যাঁ
মাঝখানে লকডাউনের আগে পেজে মোটামুটি খুব ভালো পরিমাণ ভিউ ছিল এবং এঙ্গেজমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ভালো ছিল।
হ্যাঁ
এরপরে ডাউন অবস্থায় আছে। এখন আমি আপনার কাছে একটা পরামর্শের জন্য আসছি এবং আপনার যদি আপনার থেকে আমি একটা নতুন পেজ ক্রিয়েট করে আপনি যেভাবে ডুয়েল ভিডিও দিয়ে সবাইকে আলোড়ন করেছেন এই ইউটিউবে বিশেষ করে, তার পাশাপাশি ফেসবুক প্ল্যাটফর্মে, সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমার অনেক দিনের ইচ্ছে আমি আপনার সাথে একটু দেখা করব। কিন্তু আজকে আমি সকালবেলা এখানে এসে আপনাকে দেখে আমি সত্যি আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমি যে মানে আসার সাথে সাথে আপনার সান্নিধ্য পাবো এটা আমি কিন্তু কখনো কল্পনা করতে পারি না, কিন্তু সৃষ্টিকর্তা আমার সে আশাটা পূর্ণ করেছে এবং আপনার সাথে এখানে এখানে অনেক ভাই ব্রাদার আসছে, আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে।
আচ্ছা স্যার, হুম, দেখা হয়েছে।
এবং আপনি যদি আমাকে যদি একটু যদি সময় দেন এবং আমি আপনার মানে আপনার থেকে একটা পেজ ক্রিয়েট করতে চাই, যদি সময় থাকে আমাকে একটু সময়টা দিবেন।
আচ্ছা যাক, ফেস খুলে দেবো ভাই, অনেক কষ্ট করে আসছেন, অনেক দূর থেকে আসছেন, একটা ফেস তো অবশ্যই খুলে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
আর আপনি কাজ করবেন হচ্ছে কি ডুইট ভিডিও নিয়ে?
ডুয়েট ভিডিও নিয়ে কাজ করার ইচ্ছে, কিন্তু আমার আগের যে পেজ আছে এই পেজে আমার সব নিজস্ব ভয়েস ছিল এবং সব কিছু ফেসবুকের গাইডলাইন ভিত্তিক ভিডিওগুলি আছে, প্রায় আপনার সব পাঁচ পাঁচ ছয়শোর উপর ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয়শোর মতো ভিডিও আছে।
আপনার ভিডিও বলতে এখানে আপনার রিলস আছে প্রায় ছয় সাতশোর মতন, আর লং ভিডিও আছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটার মতো লং ভিডিও আছে।
হ্যাঁ
এখন ওইটা নিয়ে কন্টিনিউ করতেছি, কিন্তু এটাতে তেমন ভিউজ হচ্ছে না। আমার এখানে ফলোয়ার্স আছে প্রায় বাইশ হাজার বাইশ হাজার ওভার আছে ফলোয়ার্স, কিন্তু এটাতে আমি শুধু এক্সট্রা সেট আপটা পেয়েছি আর পার্টনারশিপ সেট আপ যেটা দিয়েছে নতুনভাবে এটাই পেয়েছি, আর তেমন কোনো সেট আপ পাই নাই।
হ্যাঁ হুম,
কিন্তু এখন বর্তমানে এটাও ডাউন অবস্থায় আছে। এখন সেজন্য আপনার সাথে যোগাযোগ করতে আসছি। আপনি যদি যেটা পরামর্শ দিবেন এবং আপনার ভিডিও থেকে তো ওইগুলি শিখতেছি, তারপরে এখন আপনার সামনে যখন সরাসরি যখন সাক্ষাৎ পেয়েছি, আপনি যে পরামর্শ দিবেন, যে গাইডলাইন দিবেন, এটা নিয়ে ফলো করে আমি এগিয়ে যেতে চাই, এটাই হচ্ছে আমার আশা।
অবশ্যই ভাই, শুভকামনা থাকবে। আসছেন যাতে অবশ্যই আমরা কথা বলবো, বসবো, সমস্যা নাই, আইডি দেখবো, ফেস খুলে দিব, যাতে অনেক দূর থেকে আসছেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, জি ভাইয়া, অবশ্যই।
কি নামে খুলবেন ফেস?
পেজটা আমি আপনি যেটা সিলেক্ট করে দেবেন সেইটাই আমি না না আমি মনস্থির করেছি আমি আপনার সাথে যাব, আপনি যেই নামই দিবেন ওই নামে আমি, কারণ আপনাকে সবাই চিনে, আমাকে হয়তো তেমন কেউ চিনে না, কারণ আমি একজন নতুন, কিন্তু আপনাকে সবাই চিনে।
না, আমি তো নাম সিলেক্টেড করে দিই না, নাম তো আপনার ব্যাপার। যাক, পছন্দ করে নেন।
আপনাকে আমি গুরু হিসেবে গুরু হিসেবে মাথায় নিয়েছি, সেজন্য আপনি যেটাই নির্বাচন করে দেবেন ওইটাতে আমি থাকতে চাই।
আচ্ছা, আপনি পছন্দ করে নেন, ভালো একটা নাম আমরা খুলে দিব, সমস্যা না, অনেক কষ্ট করে আসছেন।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই,
তো ফেসবুকের মধ্যে আগে ছয় সাতশোর মতো ভিডিও আপলোড করে ফেলছেন বলছিলেন।
জি ভাইয়া, রিলস রিলস ভিডিও আপলোড করেছি।
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা ভিডিও চলতেছে এখানে।
ও সরি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমার একটা সৌভাগ্য, এখানে আমার কোনো ধরনের কোনো ইস্যু আসে নাই, সে শুরু থেকে এখনো পর্যন্ত সব কিছু নিজস্ব কন্টেন্ট।
সব কিছু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো আছে।
যাক, তার মানে আপনি গাইডলাইন সম্পর্কে অবশ্যই ধারণা আছে আপনার, গাইডলাইন মেনে কাজ করতেছেন।
যে আমি এটা নিয়ে এগুলো নিয়ে মোটামুটি ভিডিওগুলো আপলোড করি ফেসবুকের গাইডলাইন নিয়ে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গাইডলাইন নিয়ে মানে টিপস দেন, আপনি নিজে টিপস দেন, দেন দেন টিপস দেন, সমস্যা নেই, সবাই জানান, কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করেন, সমস্যা নেই।
টিপস দেন। না আমি আমি কিন্তু না আমি শিখতেছি কাদের থেকে, আপনাদের থেকে যে শিখতেছি। আপনারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদের থেকে যে ভিডিওগুলি আপনারা ইউটিউব এবং ফেসবুকে আপলোড করতেছেন, এগুলি থেকে শিখে এগুলিকে আবার একটু এদিক সেদিক করে আমরা ভিডিওগুলি আপলোড করতেছি।
এটাই এটাই ভাই, হ্যাঁ হ্যাঁ, এইভাবে করা লাগে, ঠিক আছে।
কারণ এখানে তো ফেসবুক প্ল্যাটফর্মে তো কেউ মানে কোনো ধরনের হাতে কলমে কোনো শিক্ষা না, এগুলো হচ্ছে সব মৌখিক শিক্ষা।
না না নাই, মৌখিক শিক্ষা জানাজানির মধ্যে আবার দেখা যাচ্ছে যে আমরা যেটা জানি না, নতুন করে কোনো আপডেট আসছে তখন সেটা আমরা ওয়েবসাইটে যাই।
এই মৌখিক শিক্ষা হ্যাঁ জানা জানের ভিতরে জানি না। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া,
কারণ হচ্ছে যে আমি একটা জিনিস জানি এটাই যে ইউটিউবের মধ্যে গেলেও দেখবেন অনেক ইউটিউবার আছে আমাকে নিয়ে ভিডিও বানায়, ফেসবুকের মধ্যে অনেকেই আছে ফলো করে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি যেটা বলি এটাই আইন, কারণ তারা ওয়েবসাইটে যায় না, ফেসবুকের ওয়েবসাইটে যায় না। এখন তাদের রেফারেন্স হচ্ছে saiful vai বলছে, এখন saiful vai তো আর এটা ভুল বলা যায় না।
সাইফুল
তখন এটাকে নিজে সঠিকভাবে সবাই জানানোর জন্য ওয়েবসাইটে যাওয়া লাগে।
না, সাইফুল ভাইকে তো সবাই
ওয়েবসাইটে যাই ফেসবুকের ওই গাইডলাইনটা সঠিকভাবে আগে নিজে জানা লাগে, এরপরে মানুষকে জানাইতে হয়।
অবশ্যই।
তো যাক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। ভাই কি নাম একটু পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুম, আমি নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট থেকে আসছি।
বসুরহাট থেকে আসছেন।
জি
আচ্ছা, বসুরহাটের ফার্সা হচ্ছে সলিম মুন্সি।
জি চিনছি।
আচ্ছা, বসুরহাট কেন আসা এখন সাইফুল ভাইয়ের সাথে?
আসছি আমি অনেকদিন, আজকে তিন মাস প্রায়। আমি একদিন শুয়ে শুয়ে ফোন টিপতেছি, তারপরে আপনার একটা ইউটিউবে ভিডিও আসে সামনে, তখন ওই জায়গায় আপনার একটা বয়েস শুনছিলাম যে সবাই পারতেছে, আপনি পারবেন না কেন, চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা,
তখন ওই ভিডিওটা দেখে আমি ভিডিওটা পুরো ভিডিওটা দেখলাম।
হ্যাঁ
দেখার পরে এক সপ্তাহ ভিডিও দেখছি, দেখার পরে দুই এক জায়গায় গেছি ফেস খুলতে, মানে সবাই বলতেছে এগুলা বুয়া, ফেস খুলবি কি, কাজ করবি কি।
হ্যাঁ।
যাক,
এখনো যদি বুয়া বলে ফেসবুক, তাহলে আমরা কোন যুগে বসবাস করি?
তারপরে
হ্যাঁ
তারপরে আমি নিজে নিজে ফেসটা খুলছি, নিজে নিজে ফেস খুলে কাজ করতেছি, কিন্তু তারপরে একটা ভয়ে ভয়ে আছি যে আমার ফেস ঠিক আছে কিনা, কোনো ভুল হইল কিনা, মানে এই কারণে আপনার ফেসটা দেখাবো এই জন্য আসছি।
হ্যাঁ, ফেস ঠিক আছে কিনা, কোনো ভুল হইলো কিনা। হ্যাঁ
আর আপনার গাইডলাইন মেনে কাজ করতেছি এবং কি আপনার কাছে কিছু পরামর্শ নিব, এই জন্য আপনার কাছে আসলাম।
হ্যাঁ, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। মুসাপুর গেলে কি দেহ হইব নি?
ইনশাল্লাহ দেখা হবে।
মুসাপুর গেছিলাম কিছুদিন আগে, আমরা আবার যাবো। কি করছো নি মুসাপুর যাবি?
এই তিরিশ মিনিট লাগবো, তিরিশ মিনিট লাগবো মুসাফির থেকে আমার বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, মুসাপুর গেলে আমাদের সাথে থাকেন, আমরা মুসাপুর ট্যুর দিব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখা হবে।
তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আপনার আইডিগুলো দেখবো ভালো তালো আছে কিনা, নিজে খুলছেন।
জি,
আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও কয়েকটা আছে কিভাবে একটা ফেস খোলা লাগে, ওই ভিডিওগুলো দেখে দেখে কেউ ফেস খুলে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না।
আমি আপনার ইউটিউব ফেসবুক সব জায়গায় ভিডিও দেখি, সব জায়গায় সব জায়গায় ভিডিও দেখি, সব জায়গায় ভিডিও দেখে আপনার প্রতিদিন ভিডিও দেখে গাইডলাইন মাইনা তারপর কাজ করি।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় দেখেন। আচ্ছা, নিয়ম মেনে কাজ করেন ভাই, সফলতা তো উপরে যিনি আছে তিনিই দিবেন।
জি,
আপনার দরকার হচ্ছে চেষ্টা করে যাওয়া নিয়ম মেনে।
কিন্তু অতিরিক্ত মানে এমন সারাদিন আমি এত অ্যাক্টিভ থাকি, সাপোর্ট করি, কিন্তু আমার রিচ এঙ্গেজমেন্ট এগুলো কমতেছে শুধু।
বাড়বে, বাড়বে, এটা হতাশ হওয়ার কিছু নেই, বাড়বে। আজকে কমছে, কালকে বেড়ে যাবে, মন ভাঙবেন না কোনো সময়। ভাই একটু পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালাম আসসালামু আলাইকুম, আমি আসছি ঢাকা থেকে।
জি
তে আমার আইডি ছিল একটা আপনার ষোলো সাল থেকেই, মানে এমনি, হ্যাঁ আমি এমনি আপলোড করতাম, এটা এটা যেমন সামনে যেটা যখন যেটা ভালো লাগতো আমার নিজেরটাও ছাড়তাম, হ্যাঁ প্রোফাইল।
জি, ষোলো সাল থেকে। প্রোফাইল, প্রোফাইল, আচ্ছা,
তারপরে একটা পেজও খুলছিলাম একজনের থেকে, কিন্তু পেজটা মানে ওই ধরনের কোনো মানেও নাই।
হ্যাঁ,
তখন বছর ভিডিও দেখি, ভিডিও দেখার পর থেকে মানে নিজের একটা মানে ভিতরে একটা আগ্রহ জাগলো আর কি, যে দেখতেছি যে সবাই মানে বছর ভিডিও দেখে মানে সফলতা পাইতেছে।
হুম, আচ্ছা,
তারপরে নিজের কাছেও একটা ইচ্ছা জাগলো যে বছর থেকে দেখা কইরা তে আমি একটা দেখা যায় একটা পেজ খুলে যে আমিও দেখি নিজে কিছু করতে পারি কিনা।
কিছু একটা করতে পারেনি।
হ্যাঁ, তারপরে প্রথমে একবার আসছি, আইসা দুঃখিত বসের সাথে আমার দেখা হয় নাই, ভুলবশত আমি মানে চলে আসছিলাম, তা দেখা হয় নাই।
হ্যাঁ
তারপরে গেছে আবার পরের সপ্তাহে আইসা বসের সাথে ভাগ্যের জন্য দেখা হয়ে গেল আর কি।
হ্যাঁ,
এখন আপনার হাতে একটা পেজ খুলে নিলাম, বাসার ভাই জিরো ওয়ান, বাসার ভাই জিরো ওয়ান।
হুম, বাসার বাই জিরো ওয়ান। এখন এটাতে কোন বিষয় নিয়ে কাজ করবেন?
এই এইটা নিয়ে এটা নিয়ে কাজ করার উদ্দেশ্য হলো আমার মানে ইসলামিক দিক দিয়া যে কথাবার্তা, হ্যাঁ ভিডিওগুলো বানানোর ইচ্ছা আর কি আছে।
ইসলামিক ভিডিওগুলো বানাবেন। যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। মুসাফির ভাই, মুসাফির ভাই আসছেন, উনি খুবই ডেঞ্জারাস একজন মানুষ। মুসাফির ভাইকে, মুসাফির ভাই হয়তো বা জানে কিনা জানি না, কিন্তু আমি তাকে চিনি, আমি আপনারা চিনি।
হ্যাঁ ভাইয়া, আমি মূলত মাদারীপুর থেকে আসছি।
কিভাবে চিনি?
আমার নাম রেজাউল করিম, আইডির নাম মুসাফির করিম।
হুম,
আমি পাঁচ মাস আগে পেজ খুলছি ইউটিউব দেখে দেখে, কিন্তু তখন বুঝতে পারি নাই যে পেজ কাকে বলে, এটা আমি জানতাম না ভাই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
আমি এমনিতেই খুলছি। খবর দুই মাস আমি এমনি নর্মালি কাজ করছি। হঠাৎ একদিন ইউটিউবে ঘাঁটতে ঘাঁটতে আপনার ভিডিওটা সামনে আসছে যে ফেসবুকে কীভাবে ডুয়েট ভিডিওতে ইনকাম করবে।
হুম,
ওইটা দেখার পরে আমার খুব ভালো লাগছে বিষয়টা, যে না এটা তো আমার করা যায়।
হ্যাঁ,
পরে আপনার একের পর একের পর আমি ভিডিও দেখলাম, পরে পনেরো থেকে বিশ দিন টানা ভিডিও দেখছি, অন্য কোনো কাজই করি না, আইডি পয়সা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
পরে নভেম্বর মাসের মাঝামাঝি এসে আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ শুরু করলাম। বারো মাস এডিটিং জানি না, বসের ভিডিও দেখার পরে শুরু করার পরে ওখান থেকে কাজ শুরু করছি। কিন্তু আমার পিছনে অনেক ভুলভাল ভিডিও আমি ছাড়ছি, যেগুলো জেনে যা পাইতাম ওইগুলোই ছাড়তাম, উল্টাপাল্টা ভিডিও যা।
হ্যাঁ, হ্যাঁ।
পরে ওইগুলি ডিলিট করে দেওয়ার পর আমার রিচটা ডাউন হয়ে গেছে। তারপরে বছর ই অনুযায়ী আমি অনেক কিছু করতেছি, কিন্তু বসকে আমার এত ভালো লাগছে যে আমি অসুস্থ লোক, রমজানে আসতে পারি নাই, এখন ইসে আসতে পারিনি, শীতের সময় আসতে পারি নাই, এখন আসলাম। কিন্তু মোবাইলে যেরকম দেখছি তার শেষে অতিরিক্ত অনেক বেশি আন্তরিক saiful vai. ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞতা। ভাই অবশ্যই আমার পেজটা একটু দেখবেন, আমার পেজে পরে বারো হাজার প্লাস ফলোয়ার আমি কমেন্টস করে অর্জন করছি। আর বিশেষ করে আমি saiful vai প্যানেল বা যত প্যানেল আছে আমি সবাইকে ভিডিও দেখি এবং সারাদিন অ্যাক্টিভ থাকার চেষ্টা করি এবং সবাইকে কমেন্টস করি। কমেন্টসের মাধ্যমে আমি বারো হাজার ফলোয়ার অর্জন করেছি আলহামদুলিল্লাহ।
শুধু কমেন্ট করার মাধ্যমে আপনি বারো হাজার ফলোয়ার নিয়ে আসছেন, শুধুমাত্র কমেন্ট করে।
জি, শুধু কমেন্টস করে।
এখন আমি আপনাকে কিভাবে চিনি যে আপনি তো আমার কাছে আসলেন না, কোনোদিন কথা হইলো না?
saiful vai আমাকে এইভাবে চেনে। আমি saiful ভাইয়ের চারটা পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, চারটা পেজে আমি সব সময় নজর রাখি ভাইয়া কখন ভিডিও ছাড়বে, প্রত্যেকের নজর রাখি। ভাইয়া ভিডিও ছাড়ার সাথে সাথে আমি প্রত্যেকটা ভিডিও দেখি এবং চারটা পাঁচটা করে কমেন্টস করি প্রত্যেকটা ভিডিওতে। এভাবে ভাইয়ার আইডিতে আমি সর্বোচ্চ পয়েন্ট অর্জন করেছি। ভাইয়া এভাবে আমাকে চিনছে আর কি। আমি তার
আমার চারটা পেজ আছে, চারটা পেজের মধ্যে সর্বোচ্চ কমেন্টকারী হচ্ছে মুসাফির করিম, সর্বোচ্চ কমেন্টকারী চারোটা পেজের মধ্যে। প্রত্যেকটা মাসে তার পয়েন্ট আসে নয় থেকে এগারো হাজার, নয় থেকে এগারো হাজার একটা পেজের মধ্যে তার পয়েন্ট আসে। আমি চিন্তা করি লোকটা কি ঘুমায় না, চিন্তাটা করা যায়। শুধু যে আমার পেজের মধ্যে করে তাও তো না, আরও অনেকের পেজের মধ্যে কমেন্ট করে।
জি ভাই, আমি যত
নয় এগারো হাজার পয়েন্ট আসা একটা পেজের মধ্যে বিশাল কিছু। কিভাবে পারেন এতগুলা কমেন্ট? এখানে কোনো স্পাম করতেছেন কিনা সেই বিষয়টা আমরা জানতে চাইতেছি।
আমি কোনো স্পাম করি না। আমি বায়ার প্রথম অবস্থায় অনেক আগে যেখানে নতুন অবস্থায় ছিলাম তখন স্পাম করতাম, আমি কপি পেস্ট অনেক কমেন্টস করতাম, পরবর্তীতে মারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি করে আমাইরা দিতেন।
পরবর্তীতে যখন বায়ার ই দেখলাম তখন আমি টাইপিং একটু দ্রুত করার চেষ্টা করলাম। তারপরে আমি নিজে নিজে এখন আলহামদুলিল্লাহ অনেকটা টাইপিংয়ে এক্সপার্ট, আমি দ্রুতই কমেন্টস করতে পারি ইনশাল্লাহ, অনেক দ্রুত কমেন্টস করতে পারি।
যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। এই যে একটা জিনিস দেখেন, আমি একটা কথা ক্লিয়ার বলছিলাম যে আমি তাকে চিনি, আমি তাকে চিনি, সে আমার কাছে আসে নাই। চিনি এই কারণে, এই মানুষটা এত পরিমাণ কমেন্ট করে, তার কমেন্টগুলো সবসময় নজরে আসে, মানে না দেখে উপায় নেই।
কালকে উস্তাদ একটু বলি, কালকে রাত্রে যখন চারটা বাজে আপনার সাথে আমি এটা নিয়ে কথা বলছি, সাড়ে তিনটা পৌনে চারটা বাজে, তখন কিন্তু মুসাফির ভাই বলছি মাত্র আপনি চিনি ফেলাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি মুজাহির ভাইকে চিনি, কারণ হচ্ছে উনি এত পরিমাণ কমেন্ট করে, মানে প্রত্যেকটা পেজের ভিতরে তার পয়েন্ট সর্বোচ্চ।
আরে আমার ভেজে সর্বোচ্চ কমাই
সবসময় দেখি যে উনি মানে উপরে আছে, হয়তো বা একসময় দুইয়ে আছে, আবার উপরে গেছে। আমি এগুলো চেক করি কার পয়েন্ট কত, কথা বুঝছেন?
আমি মূলত বিশ্বাস কি, যাকে বেশি ভালো লাগে, বিশেষ করে বসকে আমার এত ভালো লাগছে saiful vai এদের টিমটা।
আপনার পয়েন্ট সবচাইতে বেশি। হ্যাঁ,
আর আমি বস একটা গভর্নমেন্ট জব করে ব্যাংকে, তারপর সে যে এতটা আন্তরিক যা বলে বোঝাতে পারবো না, কাছে এসে সেটা আরও বেশি বুঝলাম। আমি ধন্য যে আমি সফল হতে পারবো কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু বসের কাছে এসে আমি সফল, বসের নজরে যে পড়ছি এই কারণে আমি সফল আলহামদুলিল্লাহ।
যাক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আরেকটা কথা বলছেন তিনি যে সাইফুল ভাইয়ের টিম, আসলে যারা আসে দেখা করে, যারা সাইফুল ভাইয়ের ভিডিও দেখে সবাই টিম।
সবাই ঠিক।
সাইফুল ভাইয়ের ভিডিও যারা দেখে সবাই টিম, যে দেখে না সে তো চিনবেও না। যারা যারা ভিডিও দেখে, যে আশা লাগবে বিষয়টা এমন না, না আসলেও তাদেরকে ভালোবাসি, পরামর্শ তো দিচ্ছি ভাই, কথা তো একই কথাই বলতেছি, হ্যাঁ সরাসরি বলতেছি, ভিডিওতে বলতেছি, কথা এগুলোই।
অনেকে আছে আমাদেরকে দূর থেকে ভালোবাসে ভিডিও দেখে,
কেউ হয়তো বা আসলে একটু বেশি মানে, দূরে থাকলে হয়তো বা একটু কম মানে, এটাই বাস্তবতা। কারণ হচ্ছে যে কাছাকাছি আসলে একটু বেশি মানার চেষ্টা করে সবাই। তো সবাই কথাগুলো মানবেন, শুনবেন, দেখবেন ভিডিওগুলোর মধ্যে অনেক কিছুই বলি। সাবির ভাই একটা কথা বলে যে সাইফুল ভাইয়ের ভিডিওগুলোর ভিতরে একের ভিতরে দশ, একটা টপিকের উপরে ভিডিও শুরু করলাম, সেখানে গাইডলাইন মেরা দিলাম অনেকগুলা। আপনার মোটামুটি ভিডিওটা দেখলেন যে শেষ পর্যন্ত ওইখানে শিকার আছে,
শিকার আছে।
জি বস,
একটা ভিডিও যে আপনি শুরু করলেন দেখার জন্য, এটা একেবারে শেষে দিয়েও এমন একটা কথা বলছে, সেটা আপনার কাজে লাগবে
জি।
আমি তো যদি রাত
সম্পূর্ণ ভিডিওতে।
বিশেষ করে বস,
রাত দুইটাও বাজে, রাত দুইটা বাজলেও ভিডিও না দেখে ঘুমাই না।
হ্যাঁ
বিশেষ করে বস গত পরশু দিনকে যেই একটা ইউটিউবে আপনি ভিডিও আপলোড দিচ্ছেন, পাঁচটা সেটিং না কি নিয়ে, এই ভিডিওটা অনেক উপকারে আসছে, অনেক ইউজার।
এই যে দেখেন, হ্যাঁ
আমি জানতাম না, আমি আড়াই মাস ধরে করে আমি এটা জানতাম না, আমি অনেক সেই না এগুলো আমি স্প্যাম করছি, আমি পরে ওদিন রাত্রেই আমি এগুলো সব ডিলিট করছি ঢুকে ঢুকে এগুলি সব অনেক।
আচ্ছা, সেটিংগুলো সম্পর্কে তেমন একটা ধারণা ছিল না। আচ্ছা আচ্ছা, যা হোক, স্পামের সেটিংগুলো দেখাইছি, এগুলো অনেকে ওই যে আমরা শাকিল হাই রে এর ভিডিও আপলোড করে ফেলাইতো, দেখেন মানে জানতো না, এই কারণে শুধু এর ভিডিও আপলোড করে ফেলাইতো, মানে এআই তো দিত না, নিজের ভিডিও দিত, কিন্তু সেটিং অন করে দিত।
জি বস, আমি এগুলো করছি। জি
তো এই যে এগুলো স্পাম করা, আপনি স্পাম করতেছেন করতেছেন, আপনার এখানে সমস্যা আপনি দেখতেছেন যে নাই, স্পাম করতে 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 একসময় এটা ইস্যু হয়ে দাঁড়ায়, ইস্যু হইতে হইতে একসময় এটা স্ট্রাইকে চলে আসে।
জি
তো এই কারণে শুরুতে স্পাম করা বন্ধ করতে হবে আমাদেরকে।
জি অবশ্যই ইনশাল্লাহ।
কপি এই যে কমেন্ট করা, এআর সেটিং চালু করে দেওয়া, এইগুলো স্পাম যেগুলো আছে এগুলো বন্ধ করা লাগবে। তো যাই হোক, বাইরে আসছে শাকিল, সবাইকে একটু দেখাও জনি।
মুসাফির ভাই উস্তাদ একটু বলি, মুসাফির ভাই ফার্স্টে আইসা প্রচুর রেসপন্স করছে, একটা কমেন্ট প্রচুর সবাইকে করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাজ কারা কারা নামাজের সময় আর বেশি বাকি নাই।
যাই হোক, নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজে যাব এই মুহূর্তে।
হ্যাঁ।
জুমার নামাজের সময় হয়ে গেছে, কয়টা বাজছে? বারো হয়েছে, দেড়টায়, তো সময় হয়ে গেছে প্রায়। তো সবার জন্য শুভকামনা থাকবে যারা আসছে দেখা করার জন্য। তো যারা চ্যানেল নতুন হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাইফুল ভাইয়ের একটা ব্লগ চ্যানেল আছে, অনেকেই জানে অনেকেই জানে না, saiful vai ব্লগ, সবাই একটু সাবস্ক্রাইব করে রাখেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।